ডায়াবেটিসের ক্ষেত্রে খুব কমন একটা সিমটম হচ্ছে কনস্টিপেশন, মানে বডির টক্সিন রিলিজ হয় না। আমাদের টক্সিন যদি জমে থাকে শরীরের মধ্যে তাহলে কি হয়, বিভিন্ন ধরনের রোগ হতে পারে। তো ডায়াবেটিকদের ক্ষেত্রে একদিন অন্তর পায়খানায় যাওয়া, কারোর দুদিন অন্তর বা কারোর বেশি, আবার কারোর ক্ষেত্রে হয়তো রোজই যাচ্ছেন কিন্তু দেখা গেল পায়খানাটা আর একটু হলে ভালো হতো বা ক্লিয়ার হচ্ছে না, এরকম একটা ফিলিংস চলে আসে। তো তাদের ক্ষেত্রে আমি বলবো কয়েকটা স্টেপ আপনারা কমপ্লিট করুন, দেখুন আপনাদের পায়খানা রেগুলার হবে। কারণ টক্সিন যদি রিলিজ হয়, বারবার বলছি, টক্সিন যদি শরীর থেকে সে চলে যায় তার মানে কি আমার ভিতরে পয়জন যেটা জমা আছে সেটা বেরিয়ে গেলে কি হবে, আমার শরীর হালকা হবে, কোষগুলো আরও বেশি করে অক্সিজেনেটেড হবে এবং আপনার রোগ যেটা আছে সেটা কমতে শুরু করবে। তাহলে চলুন কিভাবে ক্লিয়ার হয় পায়খানা সেটা জেনে নিই একবার। প্রথম, সকালবেলা ঘুম থেকে উঠে একটু উষ্ণ গরম জলে লেবু মেশাবেন, সাথে সল্ট মেশাবেন, মানে পিঙ্ক সল্ট হতে পারে, সি সল্ট হতে পারে, এটা মেশাবেন। মিশিয়ে মলাসন, মলাসন আমরা জানি, মলাসনে বসে ওই জলটাকে খাবেন ধীরে ধীরে, বেশ 5 থেকে 7 মিনিট সময় নিয়ে খাবেন। 250 ml, 200 থেকে 250 ml জল। যারা খেতে পারছেন না বা একদমই খাওয়ার অভ্যেস নেই সকালবেলা, তাদেরকে বলবো অল্প হলেও অভ্যেস করুন। যারা গ্যাস অম্বলে ভুগছেন, অনেকের মনে হতে পারে যে লেবু খেলে মুখ টক হয়ে যাবে, তাদের ক্ষেত্রে সমস্যা হয় না। মানে লেবু যেহেতু নিজে অ্যালকালাইন নেচার, তাহলে সেক্ষেত্রে আপনি দেখবেন একবার খেয়ে যে খুব বেশি সমস্যার কথা নয়। যদি গরম জলের সমস্যা হয় ঠান্ডা জল নেবেন, আর মানে ঠান্ডা জলে লেবু মিশিয়ে নেবেন। একবার এরকমভাবে ট্রাই করুন। যদি নিতান্তই আপনার সমস্যা হয় তাহলে শুধু জল, সেটা গরম জল হোক ঠান্ডা জল হোক, মলাসনে বসা এটা কিন্তু খুব জরুরি, বসে জলটা খাবেন, কেমন? তারপর খাবার যখন খাচ্ছেন, কার্বোহাইড্রেট তো ডায়াবেটিকদের কমই খেতে হবে, সেটা আপনারা সবাই জানেন, কিন্তু যখন আপনি ফাইবার কম খাবেন তখন কিন্তু আপনার পায়খানার বেগ আসবে না। তাহলে কি করতে হবে, ফাইবার বেশি করে অ্যাড করতে হবে। ফাইবার মানে শাকসবজি, শাক, সবুজ রঙের যে পাতা, সেই শাক পাতা, তার সাথে সবজি, যে কোনো ধরনের সবজি যেগুলো খুব বেশি কার্বোহাইড্রেট আছে সেই সবজিগুলো, যেমন ধরুন আলু তার মধ্যে একটা, বা মাটির তলার সবজি কচু এখন উঠবে সামনে, এগুলোকে আপনারা অ্যাভয়েড করবেন। বাট অন্যান্য সমস্ত সবজি, কুমড়ো, পটল, তারপরে বিভিন্ন ধরনের বিনস, এগুলো সব আপনারা খেতে পারেন। সেগুলো একটু বেশি করে অ্যাড করবেন। ফাইবার থাকলে পায়খানার বেগ ভালো হবে আর পায়খানাটা ক্লিয়ার হবে, ওর বাল্ক ফরমেশন ভালো হবে, কেমন? এটা গেল। এরপরে আপনারা যখন খাচ্ছেন, খাওয়ার পরে একবার চিয়া সিড খান, কারণ চিয়া সিড ভীষণ পরিমাণে স্মুথ করতে সাহায্য করে, সাথে ওমেগা 3 আছে এটাতে। তো ওমেগা 3 যেরকম আপনার শরীরে মানে গুড ফ্যাটকে বাড়াতে সাহায্য করবে, সেই রকম পায়খানাকেও ক্লিয়ার করতে সাহায্য করবে। চিয়া সিড যদি মানে এক চামচ চিয়া সিড, সেটা ডিনার এবং লাঞ্চ দুবারই খেতে পারেন বা একবারও খেতে পারেন। সেই চিয়া সিডটা 200 ml জলের মধ্যে ভিজিয়ে নিলেন, 2 ঘন্টা আগে ভেজাবেন। তারপরে যদি ওটা টেস্টি না লাগে, মানে অনেকের জিভের স্বাদের ব্যাপার আছে, যদি টেস্টি না লাগে ওর মধ্যে একটু বিট লবণ বা পিঙ্ক সল্ট বা সি সল্ট, তার সাথে একটু পাতিলেবুর রস মিশিয়ে নেবেন, দেখবেন টেস্টি লাগবে। তো সেই চিয়া সিডটা খেয়ে নিলেন। অনেকের ইসবগুলের ভুসি খাওয়ার অভ্যেস থাকে, চিয়া সিডের সাথেও মিশিয়ে নিতে পারেন, না হলে এমনি একটু জল গরম করে তার মধ্যেও ভুসি দিয়ে মানে মিশিয়ে খেতে পারেন বা ভিজিয়ে খেতে পারেন, যা খুশি। ছাতু একটা গুড সোর্স। ছাতু যত বেশি খাবেন তত বেশি জল ধারণের ক্ষমতা বডিতে বাড়বে। আর জল যাদের কম খাওয়া অভ্যেস, ছাতু খেলে দেখবেন জল তেষ্টা পাচ্ছে। আর জল তেষ্টা পাওয়া মানেই বডি হাইড্রেটেড হওয়া এবং আমার ইন্টেস্টিনের যে মিউকাস লেয়ার আছে, মানে যেটাতে সিক্রেট হলে পায়খানাটাকে আরও সড়গড় হয়, তো তাকে আরও বেশি করে অ্যাক্টিভ হতে সাহায্য করবে। তো সেই কারণে আপনার খাবারে, মানে বিশেষ করে ব্রেকফাস্টের দিকে বা যখন বিকেলের দিকে খিদে পাচ্ছে, তখন আপনারা ছাতু খেতে পারেন, কেমন? তাহলে এই কটা স্টেপ যদি আপনারা একটু মনে রাখেন, সাথে এক্সারসাইজ কিন্তু রইল, ওটাকে ভুললে চলবে না। আর এইগুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন, তাহলে দেখবেন আশা করা যায় আপনার পায়খানার সমস্যা থাকবে না। মাথায় রাখবেন যে পায়খানা যদি ক্লিয়ার না হয়, মানে ইন্টেনশনালি আপনাকে পায়খানাকে ক্লিয়ার করতেই হবে। ওটা যদি ক্লিয়ার না হয় তার মানে শরীরে টক্সিন জমা থাকছে, আর ওই টক্সিন গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, লিভারের উপর প্রেশার দেওয়া মানে পেটে ব্যথা করা, ডিসেন্ট্রির সমস্যা, যে কোনো ধরনের গ্যাস্ট্রোইন্টেস্টিনাল প্রবলেম। আর গাট হচ্ছে আমাদের সেকেন্ড ব্রেন। তাহলে গাট যদি ঠিক না থাকে আপনার মুডও ভালো থাকবে না, মানে ডিপ্রেশনে, অ্যাংজাইটি, হঠাৎ করে বুঝতে পারবেন না কখনো আপনি হাসছেন, কখনো আপনার মুড অফ হয়ে যাচ্ছে। তো এই রকম ফিকল মাইন্ড যেটা বলি আমরা, তো ডিসিশন কখনো চেঞ্জ হয়ে যাচ্ছে খুব ইনস্ট্যান্ট, এই বললেন যাবো, তার পরক্ষণেই বলছেন যাব না। তো এই যে জিনিসগুলো, এগুলো মানে মুড ডিসঅর্ডার পুরোটাই কিন্তু গাটের উপরে নির্ভর করে। তাহলে গাট ভালো থাকলে আপনার সমস্ত রোগ ভালো থাকবে। আর হিপোক্রেটিস তো বলেই দিয়েছেন যে প্রতিটা রোগ আমাদের পেট থেকে তৈরি হয়। তাহলে পেটকে তো ভালো রাখতেই হবে। আর পেটের ময়লা কোনটা? পায়খানা। তো সেটাকে তো ক্লিয়ার আপনাকে করতেই হবে এনিহাউ। তাই ইন্টেনশনালি যদি না হয়, ওটাকে এরকম ভাববেন না যে আমার একদিন অন্তর হয় বা আমার দুদিন অন্তর হয়, আমি যাই, আজকে ক্লিয়ার হলো না কালকে হয়ে যাবে, এইরকম ভেবে ওটাকে কমন, মানে আপনার ক্ষেত্রে ওটা ন্যাচারাল, এটা কিন্তু চিন্তা করবেন না। পায়খানা রেগুলার হবে, ক্লিয়ার হবে, এইটা ন্যাচারাল। এইটাকে মাথায় রেখে যত রকমভাবে ট্রাই করা যায় সেই ট্রাইটা করুন। আর একবার পায়খানা রেগুলার ক্লিয়ার করার পর নিজের শরীর কতটা বেশি হেলদি থাকছে, মুড কতটা ভালো থাকছে, এইটা যদি একবার লক্ষ্য করতে পারেন, তাহলে আগের জিনিসটা একেবারে ভুলে যাবেন এবং মনে হবে যে ভাগ্যিস ক্লিয়ার হচ্ছে এখন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শেয়ার করুন ভিডিওটা, কারণ আমরা যাদের যে সিমটমস থাকে বছরের পর বছর সেই সিমটমসগুলোতে ভুগতে ভুগতে মনেই করে নিই যে এটা আমাদের ক্ষেত্রে ন্যাচারাল। কোনটা ন্যাচারাল সেটা জেনে আপনারা এগোন, কেমন? Thank you.